চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হতে পারে। এতে Bangladesh থেকে হজ ফ্লাইট শুরু হবে ৯ মে। এবার অভিযোগ রয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের তদবিরে বিরক্ত ধর্ম মন্ত্রণালয়। সম্প্রতি সরকারি হজ ব্যবস্থাপনা দলের সদস্য হিসেবে সরকারি খরচে সৌদি আরবে যেতে রীতিমতো তদবির শুরু করেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। কেউ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সুপারিশের চিঠি নিয়ে আসছেন, কেউ কেউ ফোন করাচ্ছেন। ধর্ম মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্র জানায়, হজ ব্যবস্থাপনা দলের সদস্য হয়ে সৌদি আরবে যেতে আবেদন করেছেন ৪,০০০-এর বেশি কর্মকর্তা কর্মচারী। এর মধ্যে রাষ্ট্র ও সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগ ও সংস্থার কর্মকর্তা, প্রশাসন ও পুলিশের কর্মকর্তা, গোয়েন্দা কর্মকর্তা যেমন রয়েছেন, তেমনি রয়েছেন রাজনীতিবিদদের ব্যক্তিগত কর্মচারী ও সচিবদের গানম্যানও। আবেদনকারীদের মধ্যে এমন অনেকে রয়েছেন যাদের সঙ্গে হজ ব্যবস্থাপনা কার্যক্রমের কোনো সম্পর্ক নেই, তবু তারা সরকারি খরচে সৌদি আরবে যেতে চেষ্টা করছেন। ধর্ম মন্ত্রণালয় জানায়, হজ ব্যবস্থাপনা দলের সদস্যদের পেছনে সরকারের গড়ে ৫ লাখ টাকা ব্যয় হয়। তাদের কাজ হল হজযাত্রীদের সেবা দেওয়া। তবে অভিযোগ আছে, সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থার কর্মকর্তাদের অনেকে সরকারি খরচে সৌদি আরবে গিয়ে ঘুরে বেড়ান, কেনাকাটা করেন। বিষয়টি নিয়ে সচিবালয়ে নিজ দপ্তরে ধর্মসচিব মো আ হামিদ জমাদ্দার বলেন, হজের কাজের সঙ্গে যারা প্রাসঙ্গিক, যারা অভিজ্ঞ, এবার তাদের সৌদি আরবে পাঠানো হচ্ছে। যাদের সঙ্গে হজের কাজের কোনো সম্পর্ক নেই, তাদের পাঠানোর কোনো সুযোগ নেই। ধর্ম মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এবার হজ ব্যবস্থাপনা দলের সদস্য হিসেবে তিন শ্রেণীতে ৩০০ জনকে সৌদি আরবে পাঠানো হবে। এর মধ্যে প্রশাসনিক দলে ৫৫ জন, প্রশাসনিক সহায়তাকারী দলে ৭৫ জন এবং চিকিৎসক সহ কারিগরি দলে থাকবেন ১৭০ জন। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। IBTV USA, New York.